Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8:30 আর আজ হলো 5th জানুয়ারি। এখন আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। এটা একটা অফিস পিকনিক আর এই পিকনিকটা হবে রাজারহাটের বেদিক ভিলেজে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। বেহালা থেকে রাজারহাট অনেকটাই দূর, আমাদের প্রায় 1.5 ঘন্টারও বেশি লেগে গেছে। আমরা এখন বৈদিক ভিলেজের ভেতরে প্রবেশ করছি আর দেখুন আমরা চলে এসেছি। আর আমাদের পিকনিকটা কোন জায়গাটায় সেটা আমরা শুনে নিয়েছি গেট থেকেই, তো সেদিকেই যাচ্ছি। ঢুকেই দুধারে বাংলো রয়েছে আর বাংলোগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। আপনারা বৈদিক ভিলেজের ওয়েবসাইটে ক্লিক করে দেখে নিতে পারেন এগুলোর ভাড়া। আর আমরা নেমে পড়েছি এখন গাড়ি থেকে। এখন আমরা ভেতরে চলে এসেছি, যে পিকনিক স্পট আমাদের সেখানে চলে এসেছি। আর এখন বাজে 9:45 মতো। আর দেখুন সবাই এখন ব্রেকফাস্ট করছে। আর ব্রেকফাস্টে কি কি আছে তাও আপনাদের সাথে শেয়ার করব। মামা, আমার আর আন্টি একটু তুলে দিবি? হুম হুম। এই মা, ওইটা উঠতে দেবে না। এই যে আমরা চলে এসেছি, এখন যাচ্ছি আমরা। আমরা এখন ঘুরবো আর এদিক ওদিক কি কি আছে দেখবো। এই যে মেয়েও সাথে আছে, হাই কর। এইটা ভাবি,
হাই।
পদ্মনাভন ভাবি।
এই যে কটন ক্যান্ডি হচ্ছে, নেই নাকি শেষ? হয়ে গেছে? হয়েছে, ওই যে হয়ে গেছে। ও এরকম করে আমি তো এটা কোনোদিন এটা হ্যাঁ হ্যাঁ, ছোট একটা ভালোই হবে, তুই বড়টা খেতেও পারবি না।
মেশিন পাওয়া যায় কিনতে, জানো কি না? হ্যাঁ, এইটুকুই দাও দাদা।
পিকনিকে তো খাওয়া দাওয়া রয়েছেই, তার সাথে কিন্তু সাজগোজেরও ব্যবস্থা রয়েছে। এই যে এখানে নেল আর্ট করা যাবে, মেহেন্দি পরা যাবে বা ট্যাটুও করা যাবে। যাদের যাদের ইচ্ছে তারা কিন্তু এইসব করে নিচ্ছে। আর আমিও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর আমরা তো ঘুরবো, এসব করার এখন আমাদের সময় নেই। আর সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা। পিকনিকে কিডস, লেডিস এবং জেন্টসদের কিন্তু আলাদা আলাদা গেম রয়েছে। তো আমি গেম খেলবো না, আমাদের গ্রুপটা আমরা বাইরের দিকে একটু ঘুরতে যাব। তো চলুন আমরা বাইরে চলে এসেছি। আর দেখুন এখানে একটা মন্দির রয়েছে। আর এখন 12টা বেজে গেছে, তার জন্য মন্দিরের সব দরজা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা বাইরে থেকেই মন্দিরটা দেখে আমরা এখানে একটুখানি ফটোশ্যুট করব। তারপরে আমরা বাইরে আরও একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ভেতরে প্রচুর ফুলের গাছ রয়েছে, আর এখানেও এই ফুলের গাছগুলো খুব ভালো লাগছে। আরও ছোট ছোট ফুলের গাছ রয়েছে যেগুলো সদ্য সদ্য লাগানো হয়েছে, সবে মাত্র কুড়িয়ে এসেছে। আর এই যে আমাদের দলটা সামনের দিকে যাচ্ছে, এই যে আমাদের দল হাসি মজা করতে করতে আমরা এখন চলে যাব বেদিক ভিলেজের যে স্পা রয়েছে সেখানে। হাঁটতে হাঁটতে আমরা সকলে চলে এসেছি Vedic Spa resort-এ। তো গেটের ভিতরে আমরা চলে যাচ্ছি, ভেতরটা আপনাদের সাথে শেয়ার করব। ভেতরটাতে চলে এসেছি, খুব সুন্দর দেখুন সাজানো একদম। আর ডান দিকে একটা বড় সুইমিং পুল রয়েছে, তবে সুইমিং পুলটা এখন পরিষ্কার করা হচ্ছে, তার জন্য এর মধ্যে কিন্তু এখন জল নেই। আর সুইমিং পুলের পাশেই এই যে একটা জায়গা, এই জায়গাটাতেও আমরা এখন একটুখানি কিছুক্ষণ বসবো, আর এখানে কিছুক্ষণ আমরা কিছু ফটো শ্যুট করব, তার জন্য এখানে চলে এসেছি। আর জায়গাটা কিন্তু দারুণ লাগছে দেখুন, আমি আপনাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। Vedic Spa resort ঘুরে আমরা এখন বাইরে চলে এসেছি, আর এখন আমরা আবারও চলে যাব পিকনিক স্পটে। তো বাইরে প্রচুর রোদ, আর এখান থেকে 15 মিনিট মতো হেঁটে যেতে লাগবে। তো বাইরে একটা ব্যাটারি চালিত গাড়ি দেখতে পেয়ে সেটাতেই আমরা এখন রওনা হয়েছি।
वीडियो बना रहे हो?
सब जा रहे हैं हम लोग
Vedic village.
Vedic village.
5 মিনিটেই আমরা চলে এসেছি পিকনিক স্পটে। আর এখানে দেখুন ম্যাজিক শো হচ্ছে, বাচ্চারা তো খুব আগ্রহ সহকারে দেখছে আর আমরাও কিন্তু দেখছি, তো সাথে থাকুন। বাচ্চারা কিন্তু খুব মজা পাচ্ছিল ম্যাজিক শো দেখে। ম্যাজিক শোর পরেই আমাদের লাঞ্চ সার্ভ করা হয়েছে আর অনেক কিছুই ছিল লাঞ্চে। তার মধ্যে আমি নিয়েছি বাসন্তী পোলাও, মাটন কষা, ফিশ ফ্রাই নিয়েছি আর একটুখানি সাদা ভাত নিয়েছি। আরও অনেক কিছু ছিল, আর অত কিছু একসাথে কিন্তু খাওয়া যায় না। আর এগুলো ছিল ডেজার্ট। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এই সাইডে কিন্তু এখনও গেম চলছে। আর যারা গান বা যারা ড্যান্স জানে তারা কিন্তু স্টেজে সকলেই নিজেদের নিজেরা পারফরমেন্স করছে। এখন বাজে 4টে, আমরা এখন বাড়ির পথে রওনা হব। সারাদিন খুব হইচই করা হলো আর শেষে কিন্তু আমাদের একটা করে প্যাকেট দেওয়া হলো, ডিনার প্যাকেট। তার মধ্যে ছিল ভেজ ফ্রাইড রাইস আর ছিল চিলি পনির। সেটা নিয়ে আমরা এখন চলে গেলাম। আর আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে রেখেছি, সেগুলোও শেয়ার করছি, কেমন লাগলো জানাবেন।